জেড আই খান পান্না একজন বামপন্থী আওয়ামী ঘরানার সিনিয়র আইনজীবী ও বার কাউন্সিলের সদস্য। তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতের একজন সিনিয়র আইনজীবী হয়েও কখন কি করেন, কখন কি বলেন তার কোনো ইয়াত্তাই নেই। তিনি কখনো খুনের বিরুদ্ধে অবস্থান নেন, আবার কখনো খুনির পক্ষে কথা বলেন। তিনি আওয়ামী ঘরানার এনজিও আইন ও সালিসি কেন্দ্রের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বলে যারা মুক্তিযুদ্ধ বিক্রি করে অর্থাৎ ব্যবসায় পরিণত করে দেশকে একটি জিম্মি রাষ্ট্রে পরিণত করেছিল, যেই তাদের ভয়ঙ্কর শাসনের বিরুদ্ধে কথা বলতে যেত তাকে হয় গুম হতে হতো, না হয় লাশ হয়ে বাসায় ফিরতে হতো। এম এলিয়াস আলী, চৌধুরী আলম, নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সহ অসংখ্য বিএনপির নেতা কর্মী যারা এর প্রকৃষ্ট উদাহরণ। তখন এই জেড আই খানের মতো আওয়ামী আইনজীবীরা এসির নিচে বসে বসে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। হাসিনার রক্তরঞ্জিত হাতকে একবারের জন্য হলেও আটকে ধরেননি। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ দেশের সর্বত্র তার একক ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল। তখন কোথায় গিয়েছিল এই জেড আই খান পান্নার মতো তথাকথিত মানবতার ফেরিওয়ালারা? ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে 5 কোটি শিক্ষিত বেকার উপহার দিয়েছিল হাসিনা সরকার। যখন চাকরি না পেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা রাস্তায় নেমে মিছিল সমাবেশ শুরু করলো, সেই মিছিলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা, গুন্ডারা বিভিন্ন অস্ত্রশস্ত্র সহ পুলিশ বাহিনীকে নিয়ে ঝাঁপিয়ে পড়ল। তখন কোথায় ছিল তার মানবতা?
Artlist.io.
যখন আবু সাইদ মুগ্ধ সহ অসংখ্য ছাত্রকে হাসিনার সরাসরি নির্দেশে গুলি করে মারল, হত্যা করলো, তখন এই ধান্দাবাজ মানবতার ফেরিওয়ালারা কোথায় ছিল? মিডিয়ার সামনে একটু দেখানো মায়া কান্না করে শেষ। তিনি আজ আবু সাইদ মুগ্ধ, ফয়সাল আহমেদ শান্ত, মোহাম্মদ ওয়াসিম আকরাম সহ প্রায় 2000 জুলাই শহীদদের রক্তের উপর দিয়ে একটা খুনি ফ্যাসিস্ট রক্তচোষা প্রাণী, যার এখনও কোনো ধরনের অনুশোচনা বোধ আসেনি, অনুতপ্ততা আসেনি, এখনও দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে ভারতের রয়ের সহায়তায় চেষ্টা করে যাচ্ছে, তার পক্ষে আইনি লড়াই লড়বেন ভাবতে অবাক লাগে। এই ধুরন্ধর আইনজীবী 1971 সালে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মূলত সেই ফ্যাসিস্ট, খুনি, হত্যাকারী, স্বৈরাচারী ভারতের দালাল শেখ হাসিনা ও তার দলকে পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পর আওয়ামী ঘরানার একজন ক্যাডার ইউএনও যখন ইউনূস সরকারের সমালোচনা করলো, তখন এই ভণ্ড জেড আই খান প্রকাশ্যে মিডিয়া এসে তার পক্ষে অবস্থান নিল, যা বেআইনি ছিল এবং জুলাই চেতনার পরিপন্থী ছিল। উনি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে একদিকে যেমন ঝুঁকিতে ফেলছেন, তেমনি অন্যদিকে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়ে আবারও দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করে যাচ্ছেন।